University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-26 শিক্ষাবর্ষে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মাইনর পেপারের সম্পূর্ণ সিলেবাস এবং পরীক্ষায় কত কত নম্বরের প্রশ্ন থাকবে সেই সমস্ত ডিটেলস আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে তোমরা দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মাইনর পেপারের সিলেবাসটির নাম ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা। এই পেপারে তোমাদের মোট 4টি মডিউল বা অধ্যায় পড়তে হয় এবং এই 4টি অধ্যায় থেকে তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে ওই 4টি অধ্যায় থেকে দুটো করে মোট 8টি 10 নম্বরের প্রশ্ন থাকবে এবং এর মধ্যে তোমায় প্রতিটি মডিউল বা অধ্যায় থেকে একটি করে মোট 4টি 10 নম্বরের প্রশ্ন পরীক্ষায় লিখতে হবে। এরপর 7টি 2 নম্বরের প্রশ্ন থাকবে, এর মধ্যে তোমায় যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট 50 নম্বরের মধ্যে এবং ইন্টারনাল ও টিউটোরিয়াল এক্সামটি হবে বাকি 25 নম্বরের মধ্যে। অর্থাৎ ফার্স্ট সেমিস্টারের বাংলা মাইনর পেপারের মোট পরীক্ষা হবে 75 নম্বরের মধ্যে। আর তোমরা যদি বাংলা মাইনর পেপারের সম্পূর্ণ নোটস নিয়ে পড়তে চাও তাহলে তারা পে করে তা নিতে পারো। এর জন্য তোমরা 9733232139 এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। এবারে তোমরা দেখে নাও তোমাদের সিলেবাসটি। প্রথমে মডিউল 1, এই অধ্যায়টির নাম হচ্ছে ভাষার সাধারণ পরিচয়। তো এখানে তোমাদের প্রথমে পড়তে হচ্ছে ভাষার সংজ্ঞা ও বৈশিষ্ট্য। এরপরে পড়তে হচ্ছে ভাষার উদ্ভব বিষয়ক তত্ত্ব, ভাষার আধিপত্য এবং ভাষার সংকট। এরপরে মডিউল 2, এই অধ্যায়টির নাম হচ্ছে বাংলা ভাষা ও লিপি। এখানে তোমাদের প্রথমে পড়তে হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ। এরপরে রয়েছে লিপির সাধারণ ধারণা, বাংলা লিপির উদ্ভব, আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় লিপ্যন্তর অর্থাৎ আইপিএতে রূপান্তর করো। এরপরের অধ্যায় অর্থাৎ মডিউল 3, এই অধ্যায়টির নাম হচ্ছে ধ্বনিতত্ত্ব। এখানে তোমাদের প্রথমে পড়তে হচ্ছে ধ্বনির সংজ্ঞা, মৌলিক স্বরধ্বনির নিরিখে বাংলা স্বরধ্বনির শ্রেণীবিভাগ, ব্যঞ্জন ধ্বনির শ্রেণীবিভাগ এবং ধ্বনি পরিবর্তনের নানা রীতি। এরপরে মডিউল 4, এই অধ্যায়টির নাম হচ্ছে বাংলা বানান বিধি। তো এখানে তোমাদের পড়তে হচ্ছে বাংলা বানান সংস্কারের ইতিহাস, নত্যবিধান ও সত্যবিধান, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব শব্দের বানান, বাংলা কৃতঋণ শব্দের বানান। তাহলে এই ছিল তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মাইনর পেপারের সম্পূর্ণ সিলেবাসটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।